হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখো, আমি বিকেলবেলা চলে এসেছি ঘুরতে, আমার সঙ্গে আরও দুজন আছে। আমরা যাব হচ্ছে আম খেতে, না আমটা পারবো তারপরে খাবো। তো যাব হচ্ছে আমাদের বাড়ি। এই যে দেখো চলে এসেছি আম পাড়তে আমাদের আশ্রমের কাছে। এই যে দেখো তিনটে আম পেয়ে গেছি, আরও দেখবে দাঁড়াও দেখাচ্ছি কত আম পেয়েছি, অনেক আম পেয়েছি আজকে। এই যে দেখো আমাদের মিনু সোনা, এটা আমার মা, এটা আমার মেয়ে। আর এই যে এই দুজন গেছিল আমার সঙ্গে আম পাড়তে, না ওরা পারেনি একটাও আম, সব আমি পেরেছি আর ওরা খেয়েছে। আর এই যে দেখো
গাইস সন্ধ্যা লেগে গেছে, ওই জন্য আমরা তাড়াতাড়ি ছুটে ছুটে পালিয়ে যাচ্ছি। আর এই যে দেখো পাল্লা পাড়া মানুষ, ওকে ওই জন্য ঝোলাটা দিয়েছি, আমের ঝোলাটা। আম খেতে খেতে আমরা বাড়ি যাচ্ছি। গাইস দেখো রাস্তাটা শুধু দেখো কত সুন্দর, দেখো চারিদিকে মাঠ আর মাঠ, কত সুন্দর লাগছে দেখো।
আম পাড়তে গিয়ে অনেক সন্ধে লেগে গেছিলো, তাই আমরা ছুটতে ছুটতে বাড়ি এসেছি।
এই যে দেখো আম খাবো।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।